আসসালামু আলাইকুম, কি হালচাল সবার? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে কিন্তু হলো ঈদের দিন, আর ঈদ মানেই হলো খুশি। আর এই খুশিটাকে আরো দ্বিগুণ করার জন্য আমি যাচ্ছি আমার বাবার সাথে চায়না ট্যুরে। তো চায়না ট্যুরে যাওয়ার কারণ কি? কোনো কারণই নেই চায়না ট্যুরে যাওয়ার, এটা হলো ঈদ হলিডেতে একটা ট্রাভেল করার মতো। তো আজকে যাচ্ছি, রাত 10টা বাজে হলো আমার ফ্লাইট। তো আমার মেবি 6টার মধ্যে বের হয়ে যেতে হবে বাসা থেকে, কারণ আমার বাসা যেখানে এখান থেকে এয়ারপোর্ট যেতেও অনেক সময় লাগে, আর রাস্তাঘাটে জ্যামের কথা তো বলাই যায় না। তো এখন প্রায় 3টার মতো বাজতেছে। তো এখন আমি খাওয়া দাওয়া করবো, রেস্ট নেবো, তারপর যাব। তো আজ থেকে প্রায় 10 দিন কিন্তু আমি চায়না থাকবো। চায়নায় থাকাকালীন আমি কিন্তু আপনাদের জন্য ব্লগ ভিডিও করে থাকবো। তো আপনারা যদি আমার ব্লগ ভিডিও দেখার জন্য আগ্রহী হয়ে থাকেন তো আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি পরবর্তী আরো ভিডিওগুলো এখানে আপলোড দিব যে চায়নায় আমি কতদিন আছি আর কি কি করলাম। কিছুক্ষণ পরে আমি আপনাদের সাথে আবার দেখা করছি।
আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। এখন যাব হলো হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আর সেখান থেকে প্লেন ধরে সোজা চায়না চলে যাব। তো বাসা থেকে বের হওয়ার সময় যেটার বেশি চিন্তা করতেছিলাম, অবশেষে সেটারই দেখা মিলল। আমরা 20 মিনিট ধরে কিন্তু জ্যামে বসে আছি। যাক, অবশেষে জ্যামটাও কিন্তু ছুটলো। প্রায় 20 মিনিটের মতো জ্যামে বসেছিলাম। তো এখন আছি আমরা মহাকাশে, আর আমাদের সিএনজি গ্যাস নিতেছে। আমরা কিন্তু প্রায় 20 মিনিটের মতো জ্যাম পার করে আসলাম। আর চলেন এখন যাওয়া যাক। ও আল্লাহ, আবারও একই জ্যাম, যেই কারণে আমাদের মহাখালী কিন্তু আসা, তারপরেও কিন্তু আমরা বারবার জ্যামে পড়ে যাচ্ছি। এখানেও আমরা 10 মিনিটের মতো বসে আছি। অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরে। আমাদের বাসা থেকে বের হয়ে প্রায় 1.5 ঘন্টার মতো হয়ে গেছে। এর মধ্যে আধা ঘন্টা কিন্তু আমরা জ্যামে বসে আছিলাম। আর আমি কিন্তু প্রথমবারের মতো এই বিমানবন্দরটি দেখতেছি, অর্থাৎ লাইভ দেখতেছি। আগে অন্যান্য টিভিতে বা ইউটিউবে আমি দেখেছি, কিন্তু লাইভ দেখিনি, কারণ আমার এ ফার্স্ট আমি দেশে থেকে বাইরে যাচ্ছি।
চলে এসেছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরে, এখন যাবো ভেতরে। হ্যাঁ, ফ্লাইট 10টা বাজে। হ্যাঁ, অনেক কি এখানে বইতে হইব?
ইমিগ্রেশন এখনো বাকি আছে, মাত্র চেক করলো। এখন ইমিগ্রেশনের জন্য চলে আসছে। এখন মেবি 7টার মতো বাজতেছে, তখন আমরা ইমিগ্রেশনের জন্য যাব। আমি কিন্তু প্রথমবারের মতো মনে করেন এখানে আসি, আর কোনো সময় দেশের বাইরেও যাওয়া হয়নি। আমার ফ্লাইট এটা প্রথমবার প্লেনে উঠবো আমি।
লাগেজটা দিয়ে দিই, হ্যাঁ,
দাও, দিলে দাও,
দিয়ে দিন, এই ব্যাগটা
পুরোটা অফ করে দাও। লাগেজ চলে যেতেছে ভিতরে, লাগেজ এগুলো হাতে নিয়ে নিব, লাগেজ কেবিনে ঢুকাবো না। এখানে কিন্তু সবকিছুই সুন্দর। আর এটা এখানে একটা জিনিস, এখানে মনে করেন যারা ফ্লাইট মিস হয় বা রেস্ট নেওয়া দরকার পড়ে তারা এখানে রেস্ট করতে পারে। বন্ধু শেখ মুজিবুর রহমান। এখানে কি হইলো?
টিকিট দিল।
ইয়েতে তো করাই আছে হলো অনলাইনে, এটা হার্ড কপি বাই করলো। ও, কোনো কি ইমিগ্রেশন বাকি আছে?
ইমিগ্রেশনে আমি জানি।
ঠিক আছে চলো। ওখানে বহার জায়গা আছে ভিতরে? ওরে বাবা, ইমিগ্রেশনে যাওয়ার জন্য রেডি, ইমিগ্রেশন করবো। আচ্ছা ঠিক আছে। আবু, ইমিগ্রেশন কি কোনো কঠিন জিনিস? তাহলে এটার ভিতরে ঢুকে এমন লাগতেছিল কেন?
এরকম প্রথম দিকে ফিল করতেছে অন্যরকম।
প্রথম প্রথম ডর লাগতেছে আমার তো, পরীক্ষার হলেও ডর লাগে প্রশ্ন দেওয়ার আগে, সব প্রশ্নতেই ডর লাগে আমার।
তুমি জানো
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
প্যাকেটটা পকেটে।
তো আমাদের ইমিগ্রেশন ক্লিয়ার হয়ে গেছে। এখন সময় হচ্ছে 8টা বাজতে আরো 15 মিনিট বাকি আছে, আর আমাদের ফ্লাইট হলো 10টা বাজে। তো আমরা এখন কি করবো, আমরা এখন ঘুরে ফিরা দেখবো। যেহেতু আমি এখানে আসা হয়েছে প্রথমবার, তো আমি এখানে ঘুরবো, ঘুরে দেখবো যে কোথায় কি আছে। মনে হইতেছে প্লেনে অনেক কাছাকাছি চলে আসি, হয়তো এই কাচের ওই পারে হয়তো প্লেন আছে। আমরা এখন ফার্স্ট বোর্ডিং আমাদের ক্লিয়ার হয়ে গেছে, তো আমরা যেটা সেকেন্ড একটা বোর্ডিং আছে সেখানে ওটাও ক্লিয়ার হইলে মনে করেন আমরা মানে প্লেনে যাওয়ার গেটে পৌঁছে যাব। এখন যাইতেছি।
আমাদের এখনো শুরু হয়নি, তো সেকেন্ড গেট দিয়ে যাওয়া হলো না। আমাদের আগে যে আছে কুয়ালালামপুর, তারা কুয়ালালামপুর যাচ্ছে, তাদের বোর্ডিং শুরু হয়ে গেছে। তো আমাদের আরো সময় আছে, তো আমরা আরো ঘুরে দেখি। কারণ এখন মাত্র আটটার মতো বাজতেছে, আর আমাদের ফ্লাইট হলো 10টা 10-এ। এখন ঘুরে দেখা যাক। কত কিছু করছে না। হ্যাঁ, এটা কি জিনিস? Smoking zone. আব্বু কো চলে গেছে আব্বু স্মোকিং জোনে। আম্মু তোমাকে বলছি, আব্বু কিন্তু স্মোকিং জোনে চলে গেছে। আব্বু আমরা বলতেছে যে এটা নাকি সরকার তার জন্য কইরা দিছে আলাদাভাবে। আমাদের সেকেন্ড বোর্ডিংও শেষ হয়ে গেছে। ওই যে পিছনে দেখেন, দেখতে পারতেছেন যে ওখানে অনেকে বোর্ডিং পাস নিয়ে আসতেছে। তো আমাদের একটু ঝামেলা হয়েছে কি যে আমাদের হাতে একটা র ম্যাটেরিয়ালের একটা ব্যাগ ছিল, সে ব্যাগটা আমরা হাতে নিয়ে এসেছি। প্রথম যে বোর্ডিং পাস সেটা থেকে আমাদের ছেড়ে দিছে, কিন্তু এখানে ছাড়ে নেই। এখানে বললো যে তারা রেখে দিছে ব্যাগটা, রেখে দিয়ে বললো যে এখন নাকি ওটাতে ট্যাগ লাগাবে, ট্যাগ লাগায় ওটা আমরা হাতে নিয়ে যেতে পারবো না ওটা। তো আপনাদের দেখাচ্ছি আমি প্লেনগুলো, ব্যাগগুলো এখানে আছে, আমি প্লেনগুলো দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, এখান দিয়ে মেবি আমরা যাব, যে এখান দিয়ে প্লেনে উঠবো, plane gate.
A few minutes later.
আমাদের প্লেন কিন্তু এখন চলে আসছে, যে ইউএস বাংলা, এটা করে যাব আমরা গুয়াংজু। তো এখন প্লেন গেটের দিকে লাগাচ্ছে। তো আমাদের গেট খুলে দিছে, এখন আমরা প্লেনে যাব। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু ফাইনালি আমরা প্লেনে যাইতেছি। এখন সময় হচ্ছে প্রায় 9টা 20-এর মতো হইতেছে। প্লেনে যাবে এখন বসে থাকতে হবে, কারণ 10টা 10-এ টেক অফ করবে, 10টা 10-এ টেক অফ করবে। প্লেনে ঢুকে গেছি।
খুঁজতে হবে ভিতরে যায়। প্লেনে উঠে গেছি, কিন্তু হঠাৎ করে বন্ধ করে দিলাম ভিডিও, কারণ বললো যে প্লেনে নাকি ভিডিও করা যাবে না। আর প্লেনটা কিন্তু একবারে ছোট, অনেক ছোট। বসে
প্লেন টেক অফ করার কিছুক্ষণের মধ্যে খাবার চলে আসলো। এটা কি? এটা একটা বনরুটির মতো নরম ভিতরে, আর এটা হলো ফিরনি টাইপের ক্ষীর হবে সম্ভবত। আর এটা কি? এটা জানি না এটা কি, এটা খুলে দেখতে হবে। আর সাথে দিছে আমাকে স্প্রাইট দিয়েছে। আর এটা হলো, এটার ভিতরে হলো রাইস আর চিকেন কারি আর হলো সবজি, আর সাথে এগুলো দিয়েছে, স্পুন দিয়েছে, প্লাস্টিকের সবকিছু।
তো আবার চলে আসলাম। এখন কিন্তু আমরা চলে আসি, নামলাম এই মাত্র। নামার পর যা দেখলাম, শুরু থেকে ইমিগ্রেশন মনে করেন রাফ অ্যান্ড টাফ। এখনো ইমিগ্রেশনে যাইনি, ফুল অ্যান্ড ফাইনাল ইমিগ্রেশনে। তখন যাইতেছি ফর ফাইনাল ইমিগ্রেশন। ওকে, কি করলো মানে ছবি একবারে তুলতে দেয় না এখানে। মানে ঢুকছি তো ওখানে রাগ করতেছিল, এই জন্য তাড়াতাড়ি করে বন্ধ করে দিয়েছি ভিডিও করা। আর ইমিগ্রেশন এই মাত্র ক্লিয়ার করছি। ইমিগ্রেশন কিন্তু একবারে রাফ অ্যান্ড টাফ ভাবে হয় এখানে। মানে ওই যে যারা আসে এখানে, যারা বলে এরা একবারে সত্যি বলে। যদি এটা নিজে ফেস না করতাম আসলে কিন্তু জানতে পারতাম না এই বিষয়ে। তো সবকিছু ভালোভাবে হয়ে গেছে। এখন আমরা বের হয়ে গেছি। আমরা এখন কিন্তু আমরা গুয়াংজুতে থাকবো না, আমরা গুয়াংজুতে এখানে ওয়েট করব আমাদের একজন ফ্রেন্ডের জন্য। ফ্রেন্ড আসবে, তারপরে ওনার সাথে আমরা চলে যাবো আবার অন্য এক জায়গায়।
বাংলা এক ঘুরতে আছে, বাংলাদেশের মানুষ যায় ঘুরতে থাকে।
চায়নার সিস্টেম কিন্তু অনেক সুন্দর, অনেক।
আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। পরবর্তী ভিডিওটা এই ভিডিওরই আরেকটি ভাগ থাকবে, তো আপনারা যদি চান সেই ভিডিওটি দেখতে পারেন। তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে।